আসুন নিজে পাত দেই এবং অপরকে পাত দিতে সাহায্য করি।
হুম হুম মন্টু, তোমাকে আমি পাদের রচনা বলতে বলেছি, তাই বলে তুমি পাদ মারবে? তোমার পাদের গন্ধ শুকে মনে হচ্ছে এটা তো কুইয়ে পাদ। ছাত্রছাত্রীরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের নিত্যদিনের সঙ্গী। এটা একটা এমনই বিষয় যা প্রতিটি মানুষ কোনো না কোনো পরিস্থিতিতে দিয়ে থাকে, আর এটা এমনই জিনিস যা প্রতিটি মানুষ দিতেই পারবে, কিন্তু কেউ নিতে চাইবে না।
স্যার বুঝলাম না, এমন কি জিনিস যেটা মানুষ দিতে পারবে কিন্তু কেউ নিতে চাইবে না?
এটা এমনই জিনিস যা তুমিও দিয়েছো, আমিও দিয়েছি এবং সবাই দেয়।
স্যার আমি তো সবসময় সবার কাছ থেকে নেই, কাউকে তো কখনো কিছু দেই না।
তোমার সাথে পোদ আছে তো?
হ্যাঁ স্যার, অবশ্যই আমার সাথে পোদ আছে, নইলে আমি মলত্যাগ করি কি করে?
তুমি কি কখনো পাত দাওনি?
কি যে বলেন স্যার, আমার বুঝি লজ্জা লাগে না? পাত তো সবাই দেয়।
হ্যাঁ, আজকে তাহলে আমাদের মূল বিষয় হচ্ছে পাত। দেখি পাত সম্পর্কে কে কি জানো। পাত কাকে বলে, কত প্রকার, কি কি, কে বর্ণনা সহকারে বলতে পারবে?
স্যার আমি পারবো, এটা তো খুবই সহজ প্রশ্ন।
ঠিক আছে মন্টু, তুমি বর্ণনা সহকারে সব বলো।
স্যার, পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু যে বিশেষ প্রক্রিয়ায় বায়ুপথ থেকে বের হয়ে আসে তাকেই পাত বলে। পাদ হলো মানুষের জীবনের একটি অপরিহার্য বিষয়। ইতিহাসে এমন কোনো বাপের বেটা বেটি নেই যে পাত দেয় না। যার সাথে পোদ আছে সে জীবনে একবার হলেও পাদ অবশ্যই দিয়েছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে নায়ক নায়িকা, সেলিব্রিটিরা, সাধারণ মানুষ সবাই একবার না একবার পাদ অবশ্যই দেয়। এর মধ্যে সেলিব্রিটিরা পাদ গোপনে দিতেই পছন্দ করে, অন্যদিকে সাধারণ মানুষ মাঝে মধ্যে সবার সামনেই পাদ দিয়ে ফেলে।
বেশ বেশ, তুমি তো পাত সম্পর্কে খুব ভালোই জানো। এবার বলো পাত কত প্রকার ও কি কি, এগুলো একটু বর্ণনা করো।
স্যার, বিশেষজ্ঞরা পাদের গন্ধ ও ধরন পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছে যে পাদ চার প্রকার: ঠাসপাত, ফুসপাত, কুইয়েপাত ও ঝোলপাত।
বাহ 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 বাহ, তুমি এমনভাবে পাদের বিবরণ দিচ্ছ মনে হচ্ছে যেন তুমি পাদের উপর পিএইচডি করেছো। এবার একটু পাদের বর্ণনা দাও তো।
স্যার, যে পাদ মানুষের আবেগ নিয়ে খেলা করে সেটাই হচ্ছে ঠাসপাত। এই পাদ হরেক রকম মন মাতানো সুরে নিজেদের আগমন ঘটায়। বিভিন্ন সময়ে এই পাদের বিরুদ্ধে শব্দ দূষণের অভিযোগ শোনা গেলেও এটি কিন্তু মানুষের আনন্দের খোরাক যোগায়। এই ধরনের পাদ সাধারণত লজ্জাহীন ব্যক্তিরাই দিয়ে থাকে। এই পাদের শব্দ হয় বেশি কিন্তু গন্ধ হয় কম।
এর পরেরটি হলো ফুসপাত। যে পাত পায়ুপথের কাছাকাছি এসে আকুপাকু করে কিন্তু শব্দ ছাড়াই বের হয়ে যায় তাকে ফুসপাত বলে। এই পাদের কোনো অস্তিত্ব নেই, যে দেয় সেই বুঝতে পারে, তবে ঘ্রাণ শুকে এর অস্তিত্ব অনুভব করা যায়। এই পাত সাধারণত পরিবেশ দূষণ করে। যারা সবার সামনে পাত দিতে লজ্জা পায় তারাই সাধারণত এই ধরনের পাত দিয়ে থাকে। এর পরের পাতটির নাম হচ্ছে কুইয়ে পাত, যার অপর নাম হচ্ছে চূড়া পাত। সাধারণত লম্বা সময় ধরে পায়খানা আটকে রাখলে এই ধরনের পাত হয়। হিরোশিমার বোমার থেকেও ভয়ঙ্কর এই পাত। মানুষের ভিড়ের মধ্যে এই ধরনের পাত দিয়ে ধরা খেলে খুনের আসামি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যাদের পায়খানা দুই তিন দিন ধরে ঠিকমতো হয় না তারাই সাধারণত এই ধরনের পাত দিয়ে থাকে। এই ধরনের পাদের গন্ধ তীব্র হয়ে থাকে। এর পরের পাদের নাম হচ্ছে ঝোলপাত। সাধারণত ডায়রিয়া রোগীরা এই ধরনের পাত দিয়ে থাকে। তবে চলাফেরা করার মুহূর্তে এই ধরনের পাত দেওয়া ঝুঁকিপূর্ণ, কারণ এই ধরনের পাত দিলে প্যান্ট হলুদ ঝোলে মেখে যেতে পারে। এই ধরনের পাদের শব্দ সাধারণত ফের ফের বা ভ্যার ভ্যার হয়ে থাকে। তবে এই পাদের সাথে যদি হলুদ ঝোল বের হয় তাহলে এই ধরনের পাদের গন্ধ খুবই মারাত্মক হয়ে থাকে। মানুষের জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। মানুষ যদি পাদ না দিতে পারত তাহলে মানুষের পেটে মিথেন গ্যাস জমে পেট ফুলে যেত এবং মানুষ মহাশূন্যে উড়ে যেত। তাই আমাদের পাদ দেওয়া জরুরি। আসুন নিজে পাদ দেই এবং অপরকে পাদ দিতে সাহায্য করি।
হুম হুম মন্টু, তোমাকে আমি পাদের রচনা বলতে বলেছি, তাই বলে তুমি পাদ মারবে? তোমার পাদের গন্ধ শুকে মনে হচ্ছে এটা তো কুইয়ে পাদ। তুমি এখনই এই ক্লাসরুম থেকে বের হও।